প্রণের নবী মারহাবা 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 জানের নবী মারহাবা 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 প্রণের নবী মারহাবা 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 জানের নবী মারহাবা ও নূরের নবী ও আমার নবী ও প্রাণের নবী মারহাবা মারহাবা
মারহাবা, মারহাবা, মারহাবা প্রণের নবী মারহাবা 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 জানের নবী মারহাবা,
ও আমার নবী ও সবার নবী
মারহাবা, মারহাবা। সিজদায় পড়িয়া নবী কান্দে যারে যা, আমার উম্মত গুনাহগারগণ কেমনে হবে পার, আমার উম্মত গুনাহগারগণ কেমনে হবে পার। সিজদায় পড়িয়া নবী কান্দে যারে যা, আমার উম্মত গুনাহগারগণ কেমনে হবে পার, আমার উম্মত গুনাহগারগণ কেমনে হবে পার।
সাফায়াতের কান্ডারি
নবী মুস্তাফা,
সাফায়াতের কান্ডারি
নবী মুস্তাফা, মারহাবা মারহাবা জানের নবী মারহাবা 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 প্রাণের নবী মারহাবা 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 জানের নবী মারহাবা, মারহাবা, মারহাবা,
ও আমার নবী ও নূরের নবী ও দয়াল নবী বারো
মারহাবা। সূর্যের তাপ পড়িবে হাসরের দিনে, আপনি বিনে আমাদেরকে ছায়া দিবেন কে রাসূল, আপনি বিনে আমাদেরকে ছায়া দিবেন কে। বারো সূর্যের তাপ পড়িবে হাসরের দিনে, আপনি বিনে আমাদেরকে ছায়া দিবেন কে রাসূল, আপনি বিনে আমাদেরকে ছায়া দিবেন কে।
সাফায়াতের কান্ডারি
নবী মুস্তাফা, সাফায়াতের কান্ডারে নবী মুস্তাফা, মারহাবা মারহাবা জানের নবী মারহাবা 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 জানের নবী মারহাবা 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 জানের নবী মারহাবা,
ও নূরের নবী ও প্রাণের নবী ও আমার নবী ও সবার নবী আমি
মারহাবা, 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 মারহাবা। যাহার প্রেমে পড়ে হলাম দিওয়ানা, আমি যাহার প্রেমে পড়ে হলাম দিওয়ানা, তাহার বাড়ি অনেক দূরে সোনার মদিনা, তাহার বাড়ি অনেক দূরে সোনার মদিনা,
সোনার মদিনা
বহু দূরে,
প্রাণের মদিনা
বহু দূরে, কিন্তু মদিনাওয়ালা আমার অন্তরে, কিন্তু মদিনাওয়ালা আমার অন্তরে,
আমার অন্তর জুড়ে
মদিনায় আছে রে, অন্তর জুড়ে মদিনায় আছে রে। মদিনা মদিনা বলে জিকির করে রে, মদিনা মদিনা বলে জিকির করে রে।
মদিনা মদিনা মদিনা
আমার জান, আমার প্রাণ, আমার জান, আমার প্রাণ।
মদিনা
মদিনাতে আছেন আমার জানের জান, মদিনাতে আছেন আমার জানের জান।
যে গিয়েছে একবার সোনার মদিনা, তাহার মনে আর কোনো দুঃখ রইল না,
তাহার মনে আর কোনো দুঃখ রইল না। যে গিয়েছে একবার সোনার মদিনা, তার মনে আর কোনো দুঃখ রইল না, তার মনে আর কোনো দুঃখ রইল না।
অন্তর জুড়ে
মদিনায় আছে রে, আমার অন্তর জুড়ে মদিনায় আছে রে। মদিনা মদিনা বলে জিকির করে রে, মদিনা মদিনা বলে জিকির করে রে।
মদিনা
আমার জান, আমার প্রাণ, আমার জান, আমার প্রাণ।
মদিনা মদিনা মদিনা
মদিনাতে আছেন আমার জানের জান, মদিনাতে আছেন আমার জানের জান।
রাসূল তুমি শোনো গো মোদের ফরিয়াদ, চুমুকেতে বাড়িয়ে দাও নুরানি হাত,
চুমুকেতে বাড়িয়ে দাও নুরানি হাত। রাসূল তুমি শোনো গো মোদের ফরিয়াদ, চুমুকেতে বাড়িয়ে দাও নুরানি হাত, চুমুকেতে বাড়িয়ে দাও নুরানি হাত।
আমার অন্তর গভীরে
মদিনায় আছে রে, আমার অন্তর গভীরে মদিনায় আছে রে। মদিনা মদিনা বলে জিকির করে রে, মদিনা মদিনা বলে জিকির করে রে, মদিনা মদিনা বলে জিকির করে রে।